ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। চূড়ান্ত অব্যবস্থা সিএফএলে Mohun Bagan কেমন খেললো, আজকের ম্যাচের জন্য ইস্টবেঙ্গল কতটা প্রস্তুত, এছাড়াও বেঙ্গল সুপার লিগ কি সফল হতে পারবে, এই সব কিছু নিয়ে আজকের প্রতিবেদন। তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গতকাল মোহনবাগান ও জর্জ টেলিগ্রাফের ম্যাচে মোহনবাগান রিজার্ভ প্লেয়ারদের জায়গা হলো না ভিআইপি বক্সে। তাদের স্টেডিয়ামের কংক্রিট সিটে খোলা আকাশের নিচে বসে ম্যাচ দেখতে হলো। এই তো অবস্থা আমাদের বাংলার ফুটবলের। আগের ম্যাচের ভাঙা পা ছাতা দিয়ে জোড়া লাগিয়েছে আইএফএ। জানি না এরপর আর কি কি দেখতে হবে। এরপরও আমরা এদের কাছ থেকে বাংলা ফুটবলের উন্নতি আশা করি। এইভাবে জোড়াতাপ্পি দিয়ে আর কতদিন চলে সেটাই এখন দেখার বিষয়। এটা তো নয় আইএফএর ব্যর্থতা, কিন্তু মোহনবাগান কী কারণে ব্যর্থ হলো? গতকাল একদমই তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি মোহনবাগান, আর যে কারণে গোলশূন্য ড্র হলো কালকের ম্যাচটি। গতকালের ম্যাচে বিশেষ কোনো দাপট দেখাতে পারেনি মোহনবাগান, তাই গোলের সুযোগও সেরকমভাবে বিশেষ কিছু তৈরি হয়নি। তবে ম্যাচের শেষ লগ্নে একটা গোল করার সুযোগ এসে গিয়েছিল, কিন্তু সেটাতেও ব্যর্থ হয় মোহনবাগান। শুধু তাই নয়, মাঝমাঠে অজস্র মিসপাস করতে দেখা যায় মোহনবাগানকে। এছাড়াও উইং প্লে পুরোপুরি বন্ধ হয়ে যায়। সুতরাং এক প্রকার বলা চলে জস টেলিগ্রাফের স্ট্র্যাটেজির কাছে হার মানতে হলো মোহনবাগানকে। এর পরের আপডেট বেঙ্গল সুপার লিগ নিয়ে। চলতি বছরের অক্টোবর মাস থেকে শুরু হতে চলেছে বেঙ্গল সুপার লিগ। তাদের প্রধান উদ্দেশ্য থাকবে গ্রাস লেভেল থেকে ভালো প্লেয়ার তুলে আনা। এছাড়া যাদের ঠিকানা ছিল ক্ষেপের মাঠ, তারাও একটা প্ল্যাটফর্ম পেতে চলেছে। এই টুর্নামেন্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে ও এতে মোট আটটি দল থাকবে। আইএফএ এবং শ্রাচি গ্রুপ মিলে আগামী দশ বছর এই টুর্নামেন্ট পরিচালনা করবে এবং জি বাংলা এই টুর্নামেন্টের সম্প্রচার করবে। মূলত যে সমস্ত প্রতিভাবান প্লেয়াররা সিএফএল এ চান্স পায় না, তাদের স্কাউটিং করে তুলে আনা হবে। তাই এটা অবশ্যই ধরে নিতে হবে যে এই লিগকে কিন্তু লাইমলাইটে আসতে গেলে অনেক ঝড় সামলাতে হবে। আর যেখানে আইএফএ পরিচালিত সিএফএল এর এই দুর্দশা, সেখানে আমি অন্তত খুব বেশি আশার আলো দেখছি না এই টুর্নামেন্টকে নিয়ে। তবে যদি সাকসেস হয় তাহলে বাংলা থেকে নতুন প্রতিভা তুলে আনতে এই লিগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এরপর থাকছে ইস্টবেঙ্গলের আজকের ম্যাচের আপডেট। আজ দুপুর তিনটে থেকে ইস্টবেঙ্গলের সাথে কাস্টমসের ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। সুরুচির সাথে এক গোলে এগিয়ে থেকেও ড্র করে ফিরতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। তাই এই ম্যাচে বাড়তি সাবধানতা ও আক্রমণ থেকে গোল কনভার্ট কিভাবে করা যায় সেই নিয়ে বেশিক্ষণ প্র্যাকটিস চলেছিল। প্র্যাকটিসে ইস্টবেঙ্গল প্লেয়ারদের সেভাবে কোনো বাড়তি চাপ দেখা গেল না। সুতরাং স্পষ্ট বোঝাই যাচ্ছিল যে তারা এই ম্যাচ নিয়ে প্রবলভাবে আশাবাদী। তবে মনতোষ মাঝি কাস্টম ম্যাচে অনিশ্চিত, আর জে সিংয়ের শারীরিক উন্নতি হলেও পুরোপুরি ফিট নয়, তাই তাকেও এই ম্যাচে প্রথম থেকে পাওয়া যাবে না। তবে দলে চোট আঘাতের সমস্যা থাকলেও খেলায় এর কোনো প্রভাব পড়বে না, সেটা জানিয়ে দিয়েছে বিনো জর্জ। আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।